প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজকের আমি তোমাদের সঙ্গে একটি 2 নাম্বারের প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম ভূগোল বিষয় থেকে। ধারণ অববাহিকা কী সংজ্ঞা অ্যাট ফার্স্ট তোমাদেরকে দিতে হবে। দেখো কি বলা রয়েছে, উৎসাহ অঞ্চলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ঝর্ণা ও ক্ষুদ্র জলধারা একত্রে মিলিত হয়ে, ঠিক আছে, নদীর উৎপত্তি ঘটায়। তাহলে কী হলো, উৎসাহ অঞ্চলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ঝর্ণা, তার সঙ্গে ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা একত্রে কিন্তু মিলিত হয়ে কিন্তু নদীর উৎপত্তি ঘটায় লিখলে। তারপরে লিখবে নদীর উৎসহ তথা পার্বত্য অঞ্চলের স্থান অধিকার করে থাকা এই অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। তাহলে কী হলো, যে উৎপত্তিটা ঘটায় নদীর, সেটা কিন্তু নদীর উৎসহ তথা পার্বত্য অঞ্চলের স্থান অধিকার করে থাকা, হ্যাঁ, অঞ্চলে স্থান অধিকার করে থাকা এই অববাহিকাকে, অর্থাৎ যে অববাহিকাটা গঠন হয় আর কি, তো সেই যে অববাহিকাটা, সেই অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। উদাহরণ দিতে হবে তোমাদেরকে, গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত পার্বত্য অববাহিকা গঙ্গার ধারণ অববাহিকা। তো এটাই তোমাদের উদাহরণ দিয়ে দেবে, ঠিক আছে। তো আশা করি এটা লিখলে তোমাদের 2 নাম্বার কমপ্লিট হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকমই দেখো তোমাদের মাধ্যমিক 2025-কে লক্ষ্য করে, তার আগে তোমাদের 24-এ টেস্ট হবে, তো সেই 25-এর মাধ্যমিক এবং 24-এর টেস্টকে লক্ষ্য করে একটি প্লেলিস্ট বানানো রয়েছে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই চেক আউট করবে।